অবরোধ করলে হবে না, হ্যাঁ, সব কিছু শেষ হয়ে যাবে। তো কথা হচ্ছে, দয়া করে সামনে যাদের ফ্লাইট হবে, আমি আপনাদেরকে হাম্বেল রিকোয়েস্ট করছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পর আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। বরাবরের মতোই আমি আজকে সার্বিয়া নিয়ে কথা বলবো এবং আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আমি মনে করি এই বিষয়গুলা আপনাদের সকলে বিস্তারিতভাবেই জানা উচিত, কেননা এই সার্বিয়ার ভিসা নিয়ে কিন্তু বিভিন্ন টাইপের বিভিন্ন টাইপের বা বিভিন্ন ধরনের মানুষ তারা কিন্তু অলরেডি গুজব ছড়াচ্ছে এবং কি কি টাইপের তারা গুজব ছড়াচ্ছে আমি আজকে আপনাদের সাথে তা নিয়েই কথা বলবো। তার আগে আমি একটি কথা বলে নিতে চাই। আমার হাতে যে একটি পেপারস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ফাইন্স ফর এমপ্লয়ার। অলরেডি কিন্তু আমরা ডিসেম্বরের ষোলো তারিখে আমাদের যে আঠাইশ জন লোক সার্বিয়াতে গিয়েছিল, এটা আপনারা জানেন, অগাস্টের একত্রিশ তারিখ এবং সেপ্টেম্বরের উনিশ তারিখে, এই দুই মাসে কিন্তু দুই হাজার চব্বিশ সালে আমাদের আঠাইশ জন লোক সার্বিয়াতে গিয়েছিল এবং এই দুই হাজার পঁচিশ সালের এই দুই থেকে আড়াই মাসের মধ্যে কিন্তু আরো পঞ্চাশ জন লোক সার্বিয়াতে গমন করবে, এটা অবশ্যই আপনারা জানেন। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে আমাদের মাধ্যমে যারা সার্বিয়াতে গিয়েছিল তাদের জন্য অলরেডি আমরা পঁচিশ লক্ষ টাকা জরিমানা দিয়েছি। এটা হয়তো অনেকেই জানেন না, কারণ অনেকেই আপনাদের সাথে শেয়ার করেনি এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে সার্বিয়াতে হাজার হাজার লোক গিয়েছে, বিষয়টা কিন্তু ওই রকম না। তো কথা হচ্ছে, সার্বিয়াতে দুই হাজার চব্বিশ সালে আমার জানা মতে বা বিএমইটির রিপোর্ট অনুযায়ী তিনশো পঞ্চান্ন জন লোক সার্বিয়াতে গমন করেছে। তো কথা হচ্ছে, আমরা কেন পঁচিশ লক্ষ টাকা জরিমানা দিলাম বা এটার ভ্যালিড রিজনটা কি? আসলে কোম্পানি কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে কেন পঁচিশ লক্ষ টাকার জরিমানা নিয়েছে বা নেওয়ার কারণ কি? কেননা আপনারা জানেন ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন দেশের এম্বাসি আমাদের দেশে এসেছে, তার মধ্য থেকে কিন্তু বুলগেরিয়া রয়েছে, ক্রোয়েশিয়া রয়েছে। কিন্তু আপনারা হয়তো এটা জানেন না যে ক্রোয়েশিয়ার কাজ কিন্তু অলমোস্ট বন্ধ হওয়ার পথে, এখনো পুরোপুরিভাবে বন্ধ হয়নি, কিন্তু বন্ধ হওয়ার পথে। কেন বন্ধ হয়ে যাচ্ছে বা কেন বাংলাদেশিদেরকে তারা ভিসা দিচ্ছে না বা ভিসা দিবে না, এটা ডেফিনেটলি একটি ভ্যালিড রিজন অবশ্যই আছে। কারণ হচ্ছে একটি দেশের নিয়ম অনুযায়ী বা একটি কোম্পানির রুলস রেগুলেশন অনুযায়ী, শর্ত অনুযায়ী তাদের সাথে যদি আপনি কাজ না করেন, আলটিমেটলি তো আপনার দেশ থেকে তারা লোক নিবে না, নিবে নেওয়ার কথাই না। তো আমাদের মাধ্যমে যারা সার্বিয়াতে গিয়েছে তাদের কোম্পানির সাথে চুক্তি ছিল এক বছরের, মিনিমাম এক বছরের চুক্তি ছিল। তো কথা হচ্ছে তারা কিন্তু এক বছর না, তারা কিন্তু এক সপ্তাহ সার্বিয়াতে থাকে নাই। এখানে আপনারা বলতে পারেন যে ভাই আপনারা এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে তাদেরকে কাজ দিতে পারেন নাই। দেখেন, আমরা যদি কাজ না দিতে পারতাম, বাকি যে চারজন লোক এখনো সার্বিয়াতে অবস্থান করছে তারা কিভাবে সুপার শপে কাজ করছে, তারা কিভাবে স্যালারি পাচ্ছে? তো কথা হচ্ছে একজনের জন্য কিন্তু দশ জনের সমস্যা হয়, সেটা জানে তো। একটা একটা অসচেতন ড্রাইভার যখন বেপরোয়াভাবে গাড়ি চালায় রাস্তার মধ্যে, পেছনে থাকা যাত্রীগুলার কিন্তু অনেক সমস্যা হয়। দেখা যায় যে এই একজন ড্রাইভারের কারণে কিন্তু যে পেছনে যে আরো পঞ্চাশ জন যাত্রী রয়েছে তারা কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হয়, দেখা যায় অনেক সময় মৃত্যুবরণও করে থাকে। তো এখানে এই কথাটা বলার মানে হচ্ছে যে আমাদের যে আঠাইশ জন লোক সার্বিয়াতে গিয়েছে তারা ওইখানে গিয়ে থাকে নাই, কিন্তু আসলে যারা ওইখানে গিয়ে থাকবে বা যাদের ইন্টেনশন আছে না আমি সার্বিয়াতে আসছি, আমি কোম্পানিতে অন্তত ছয় মাস কাজ করব, আমাকে যে কোনো কাজ দেখ আমি অন্তত ছয় মাস সেখানে থাকবো, সেখানে কাজ করব। দেখা যায় যে সন্দেহের বশতে তাকেও কিন্তু কোম্পানি কর্তৃপক্ষ নজরদারিতে রাখে এবং যে যে ফ্যাসিলিটিগুলো দেওয়ার দরকার ছিল তাকে কিন্তু তারা সেটা দেয় না। কেননা প্রিভিয়াস যে লোকগুলো এসেছিল তার কারণে সে এই সমস্যাটার সম্মুখীন হয়েছে বা এই ভোগান্তির মধ্যে সে পড়েছে। কেন ভাই সেটা আপনারা করলেন বা কেনই বা করতে গেলেন? কারণ হচ্ছে কি, আপনারা এত এত বোঝেন বা এত সবকিছু আপনারা জানেন যে আপনাদের থেকে ভালো কেউ জানে না। দেখবেন এখানে একটি কথা হচ্ছে, আমি আমার চ্যানেলে এক মাস অথবা এক মাস পনেরো দিন পরে সর্বোচ্চ একটা ভিডিও আপলোড করি আমার, কারণ আমার কাছে যখন সঠিক তথ্যগুলো না আসবে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, এটা সকলেই জানেন। তো কথা হচ্ছে সার্বিয়াতে গিয়ে যারা একটি কোম্পানিতে কাজ করছে তারা তো আদৌ কোনো এম্বাসি কর্তৃপক্ষ না। তো এম্বাসিতে কি হচ্ছে না হচ্ছে তাদের সেটা জানার কথা না, বা সেটা তারা জানবে কিভাবে? তাদের কোনো অফিসিয়াল সোর্স আছে যে তারা জানবে? এই যে আপনারা দেখেন যে সার্বিয়া বন্ধ হয়ে যাচ্ছে, পঁচিশ সালে ভিসা দিবে না, আরো নানান টাইপের, ঠিক আছে? সার্বিয়া নিয়ে প্রতারণা হচ্ছে, এটা ডেফিনেটলি সত্য কথা। কারণ হচ্ছে আমার কাছে এখনো মানুষ ই ভিসার কপি পাঠায়। আপনারা জানেন ই ভিসা কিন্তু বাংলাদেশিদের জন্য সার্বিয়ান কর্তৃপক্ষ এখনো চালু করেনি। এটা চালু করতে করতে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন মানে হচ্ছে দুই হাজার সাতাশ সালের মধ্যে চালু করার সম্ভাবনা আছে, কিন্তু স্পেসিফিক্যালি যে শুধু বাংলাদেশিদের জন্য চালু করবে বিষয়টা কিন্তু এরকম না। তো কথা হচ্ছে এই যে যারা প্রতারণা করছে বা হচ্ছে এডিট করে দিয়ে ওই ভিসা স্ট্যাম্প করিয়ে দিচ্ছে, এটা এটা আসলে কখনোই কাম্য না। একজন ক্লায়েন্ট যখন আট থেকে নয় মাস অপেক্ষা করার পর তাকে আপনি একটি Fake Visa দিচ্ছেন, এটা আপনি কিভাবে করতে পারেন? এটা কখনোই আপনি করতে পারেন না। এটা যদি কেউ করে তাহলে সে আসলে অনেক বড় মানে প্রতারক, ডেফিনেটলি প্রতারক। তো কথা হচ্ছে আপনি যখন একজন মানুষের সাথে প্রতারণা করবেন বা প্রতারণা করার চেষ্টা করবেন, আপনিও সেই সমস্যার সম্মুখীন হবেন একদিন অথবা এক মাস পর, এক বছর পর, যে কোনো একদিন হতে পারে। তো কথা হচ্ছে এই কাজগুলা কখনোই করবেন না। তো আমার কথা হচ্ছে এই যে দেখেন এখানে কিন্তু আমাদের অফিসের যে ওনার, ওনারের সাইন রয়েছে এবং হচ্ছে আমাদের যে কোম্পানির সাথে আমরা কাজ করছি সেই কোম্পানির ওনারের সাইন রয়েছে এবং কত তারিখ আমরা জরিমানা দিয়েছি ষোলো বারো দুই হাজার চব্বিশ, ঠিক আছে? তো কথা হচ্ছে এই যে এখানে কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশনগুলো লেখা আছে, টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো লেখা আছে। তো কথা হচ্ছে আপনি যদি আলটিমেটলি সার্বিয়াতে গিয়ে পালাতেই চান তাহলে ভাই আপনার জন্য সার্বিয়া না, ঠিক আছে? আপনি অন্য অন্যান্য কান্ট্রি চুজ করেন বা অন্যান্য দেশে যান। তো কথা হচ্ছে আপনারা এভাবে সার্বিয়াতে গিয়ে যে কোনো দেশে যান, যদি পলায়ন করেন সেক্ষেত্রে এটা আলটিমেটলি আপনার দেশের ক্ষতি হচ্ছে, আমার ক্ষতি হচ্ছে, আমাদের সকলের ক্ষতি হচ্ছে। কারণ হচ্ছে কোম্পানি থেকে আমাদের যে ডিমান্ডগুলো আসার কথা সেগুলো কিন্তু আলটিমেটলি আসে না। কেন আসে না? এটা ডেফিনেটলি আপনাদের জন্যই আসে না। তো কথা হচ্ছে আপনারা যদি এই কাজটা কন্টিনিউয়াসলি করতে থাকেন তো এটা কিন্তু বড় একটি সমস্যার সম্মুখীন হবে। দেখেন কথা হচ্ছে সার্বিয়ান কর্তৃপক্ষ যদি চায় আজকেই সার্বিয়ার ভিসা বন্ধ করে দিতে পারে, তারা এই পাওয়ার নিয়ে বসে আছে। তো কথা হচ্ছে আপনি আমি এখান থেকে মিছিল করলে হবে না, সড়ক অবরোধ করলে হবে না, হ্যাঁ সব কিছু শেষ হয়ে যাবে। তো কথা হচ্ছে দয়া করে সামনে যাদের ফ্লাইট হবে, আমি আপনাদেরকে হাম্বেল রিকোয়েস্ট করছি, আপনারা অন্তত ছয় মাস সেখানে অবস্থান করে পরবর্তীতে আপনার যে মন মানসিকতা রয়েছে বা ইন্টেনশন রয়েছে আপনি সেই কাজ করতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? দয়া করে আপনারা আমাদের ক্ষতি করবেন না। অলরেডি আমরা পঁচিশ লক্ষ টাকা জরিমানা দিয়েছি, ঠিক আছে? তো এই কাজ যদি কেউ করার ইন্টেনশন থাকে, ঠিক আছে, তো পরবর্তী আমরা অবশ্যই ডেফিনেটলি একটি পদক্ষেপ নিব, এটা এটা সত্য। কিন্তু কথা হচ্ছে আপনারা বিভিন্ন টাইপের অজুহাত দেন, বিভিন্ন ধরনের কথা বলেন। আরে ভাই, একটা দেশে গিয়েছে, ওই দেশের সাথে তো আপনার অ্যাডজাস্টমেন্ট হতে হবে, ওই পরিবেশের সাথে তো অ্যাডজাস্টমেন্ট হতে হবে। এখন আপনি সারা জীবন থাকছেন গরমের মধ্যে, একজন আপনি হুট করেই একটি শীতের দেশে গিয়েছেন, আপনি সেখানে গিয়ে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন? দুই দিনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট আপনার হয়ে যাবে? সেরকমই আপনি একটি কোম্পানিতে গিয়েছেন, কোম্পানির একটি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, শর্তাবলী আছে, শর্তাবলী মেনেই তো আপনাকে কাজ করতে হবে। আপনি যদি শর্তে ঊর্ধ্বে গিয়ে কাজ করেন তাহলে তো হবে না। আপনার মন মানসিকতা নিয়ে তো ওইখানেই কাজ করলে আপনার হবে না। কোম্পানি শর্ত অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, আমাকে কোম্পানি শর্ত অনুযায়ী কাজ করতে হয়। এই যে আপনারা বলেন ভাই ওনারা ভিসা দিয়ে দিচ্ছে, ভাই ওনারা কিভাবে ভিসা দিয়ে দিচ্ছে সেটা আমি জানি না, কারণ আপনারা দেখছেন না চারিদিকে যে এখনো Fake Visa ছড়াছড়ি হচ্ছে, এটা তো আপনারা জানেন। তো কথা হচ্ছে আমরা কখনোই একজন ক্লায়েন্টের প্রতিশ্রুতি ব্রেক করতে চাই না, ঠিক আছে? আমাদের ফাইলগুলো, আমাদের পাসপোর্টগুলো কিন্তু জমা হয়েছে ডিসেম্বরের চোদ্দ তারিখ, আজকে হচ্ছে জানুয়ারির চব্বিশ তারিখ, I think চব্বিশ তারিখ। তো কথা হচ্ছে এই চব্বিশ তারিখেও কিন্তু আমরা এখনো ভিসা ডেলিভারি পাইনি। তো কথা হচ্ছে কেন পাইনি? এটা ভাই অফিসিয়ালি কাজ, এটা ভাই হচ্ছে অফিসিয়ালি কাজ, এম্বাসি কর্তৃপক্ষ আমাদেরকে যেভাবে ডেলিভারি দিবে আমরা সেভাবেই নিতে বাধ্য। এটা এখানে আমরা জোর জবরদস্তি করলে হবে না, আপনি জোর জবরদস্তি করলে হবে না, আপনি এত কথা বললে তো হবে না। হ্যাঁ, এটা অফিসিয়ালি কাজ, অফিসিয়ালি ভাবে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটা মেনটেন করে আমাদের সকলে চলতে হবে, ঠিক আছে? আপনাকে এই যে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছে, এই যে এখানে আমার কম্পিউটারটা যদিও এখনো বন্ধ, আপনাকে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছে যে আপনার ফাইলটা কোন পর্যায়ে আছে বা কি কি হচ্ছে কি না হচ্ছে। দেখেন এটা নিয়ে অনেক প্রতারণা হচ্ছে এবং হচ্ছে অনেক ক্লায়েন্ট আমাদের অফিসে আসছে যে ভাই আমাকে অনলাইনে দেখান। আমরা বলেছি ভাই এটা আমরা আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এটার অথরাইজ আমরা না, এটা কোম্পানি অথরাইজেশন, এটা কোম্পানি কর্তৃপক্ষের অথরাইজেশন, এটা আমরা অথরাইজ না। এটা আপনি বললে আপনাকে আমি দেখাইতে পারবো না, আমার কাছে এটা না, আমি আপনাকে কিভাবে দেখাবো সেটা, সেটা আপনাকে বুঝতে হবে।
এটা কোম্পানি কর্তৃপক্ষ একমাত্র অথরাইজেশন, আমরা না, কোনো এজেন্সি না। তো তারা কিভাবে আপনাকে দেখাচ্ছে বা কিভাবে আপনাকে সন্তুষ্টি করতেছে আমার কোনো আইডিয়া নেই। তো কথা হচ্ছে আমরা যে প্রসেসমেন্টে কাজ করি সেটাই আমি আপনাকে বলছি বা সেভাবেই আমরা কাজ করব। এর ঊর্ধ্বে গিয়ে আপনার সাথে আমরা কাজ করতে পারবো না, কারোর সাথে কাজ করতে পারবো না। এই মন মানসিকতা যদি কারো থাকে যে আমি সার্বিয়াতে গিয়ে তিন দিন পরেই পালিয়ে যাব অন্যান্য দেশে, তাহলে দয়া করে আপনার সার্বিয়া আপনার জন্য না। এখনো পর্যন্ত সার্বিয়ার শ্রমবাজার ভালো, ঠিক আছে। তো দুই দিন পর কি হবে সেটা আমি জানি না বা আমার জানার কথাও না। তো কথা হচ্ছে আজকে যদি সার্বিয়ান কর্তৃপক্ষ ভিসা বন্ধ করে দেয়, এটা আপনার আমার মেনে নিতে হবে। আপনি বিক্ষোভ মিছিল করে কিচ্ছু করতে পারবেন না। বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। কিন্তু বাস্তবতার মধ্য থেকে যদি আপনি বাস্তব জিনিসগুলোকে রিসিভ না করতে পারেন বা বুঝতে না পারেন, তাহলে আপনি পথভ্রষ্ট হবে। আদারওয়াইজ আপনাকে বাস্তবতায় মধ্যেই চলতে হবে, ঠিক আছে। আপনারা আপনাদের সকলের সতর্কতা অবলম্বন করতে হবে, শত সবাইকে সতর্ক থাকতে হবে যে আপনার সাথে কে কি করছে। ভাই, আমরা হয়তো আট থেকে নয় মাস লেগে যায় আপনার ভিসা করতে, ঠিক আছে। আপনাকে আমরা বলি না যে আপনাকে পাঁচ মাসের মধ্যে ভিসা দিয়ে দিব, চার মাসের মধ্যে ভিসা দিয়ে দিব, এই কথা কিন্তু আমরা কখনোই বলি না, ঠিক আছে। অন্তত ইউরোপের প্রসেসিং আপনাকে মিনিমাম আট থেকে নয় মাস সময় দিতে হবে। যদি আপনি সময় দিতে পারেন আপনি এখানে আসবেন, আদারওয়াইজ আপনার আসার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। বাই the way, ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে। তো যারা চিন্তা ভাবনা করছেন যে সার্বিয়াতে আপনারা যেতে চান বা এরকম ইন্টেনশন রয়েছে, আপনারা চাইলে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে আপনারা সার্বিয়ার জন্য ফাইলটি জমা করতে পারেন। জমা করার জন্য অবশ্যই নিয়ম বা শর্ত রয়েছে এবং শর্তগুলো হচ্ছে আপনাকে প্রতিশ্রুতি দিতে হবে যে আপনার কোম্পানির সাথে যতদিনের কন্ট্রাক্ট থাকবে আপনি এই কন্ট্রাক্ট অনুযায়ী কাজ করবেন এবং যে নিয়মাবলী রয়েছে ওই নিয়ম অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। এবং যদি নিয়ম আপনি নিয়মের ঊর্ধ্বে গিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু এই ফাইন আপনাকে পেতে হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং ভিসা প্রত্যাশী যারা রয়েছেন তাদেরকে অবশ্যই ওয়েট করতে হবে। ওয়েট করা ছাড়া কোনো আদারওয়াইজ কোনো ওয়ে নাই। আপনি ধৈর্য ধরলে আপনার আপনি সফলতা অর্জন করতে পারবেন। ভাই, এটা আমার কাজ না যে আজকে আপনি আমার অফিসে আসছেন আপনাকে আমি স্টেপ করে ভিসা দিয়ে দিচ্ছি, এটা আমার কাজ না, এটা এম্বাসির কাজ। তো অবশ্যই ডেফিনেটলি আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমার এই ভিডিওর মধ্যে অনেক সময় দেখা যায় যে কথার ভুল ভ্রান্তি বা ভুল ত্রুটি হতে পারে, ডেফিনেটলি সেটা সংশোধনযোগ্য। এবং আপনাদের কাছে যদি কোনো ধরনের সঠিক তথ্য থাকে ডেফিনেটলি আমাকে তথ্য দিয়ে সহায়তা করবেন। এবং সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে। চারিদিক থেকে কিন্তু প্রতারণার একটি জাল এখনো বিছানো রয়েছে, তো এই জালের মধ্যে যদি আপনি পড়েন আপনি শেষ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।